হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকের রেসিপিটা কিন্তু একদম ভিন্ন স্বাদের হবে বন্ধুরা। তার জন্য মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, নিয়েছি পটল, নিয়েছি চিচিঙ্গে, আর রয়েছে লাউ ডাঁটা, কিছুটা পাতাও রয়েছে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদমই কিন্তু ভিন্ন রকমের রেসিপিটা হবে। চলুন শুরু করা যাক। রেসিপির জন্য নিয়েছি এখানে চারটে বাটা মাছ, নুন হলুদ মেখে নেব। এবারে আমি মাছ ভাজা তেলটা তুলে নেব। আমি আজকে এই তেলেই রান্না করব। দিয়ে দেবো গোটা জিরে আর দেবো কালো জিরে। এবারে আলুটা দিয়ে দেবো, দিয়ে দেবো পটল। আলু পটলটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে চিচিঙ্গাটা দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষিয়ে নিলাম সবজিটা, না হলে জোরে করে গ্যাস বাড়িয়ে দিলে কিন্তু সবজিটা পুড়ে যাবে। একদম লো ফ্লেমেই কষাতে হবে এরকম করে। এবারে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর নুন।
এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, কেননা নুন দিয়েছি, চিচিঙ্গা থেকে জল উঠবে। এবারে দিয়ে দেবো লাউ ডাঁটা, দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তরকারি কষানো হয়ে গেছে, চিচিঙ্গা থেকে যে জলটা বেরিয়েছিল শুকিয়ে গেছে। এবারে ঝোল দিয়ে দেবো। আমি অনেকটা ঝোল দিলাম বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিতে পারেন। আরও কিছুটা ঝোল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবো। এবারে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। এবারে মাছটা দিয়ে দেবো। আরও দু তিন মিনিট ফুটিয়ে নেবো। দিয়ে দেবো আদা বাটা আর দেবো ভাজা জিরের গুঁড়ো। আর দু মিনিটের মতো ফুটিয়ে নেব। হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো।
আজকে আমি রান্না করলাম বাটা মাছের স্যুপ। আলু, পটল, চিচিঙ্গা, লাউ ডাঁটা দিয়ে বাটা মাছের স্যুপ। আজকে ডাক্তার তেল মশলা খেতে বারণ করেছে বন্ধুরা, তাই ভাবলাম কি আর রেসিপি দেব, রেসিপি না দিলেও হয় না, তার জন্য এরকম একটা সহজ সরল রেসিপি দিয়ে দিলাম আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই স্যুপটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। দাদু ঠাকুমা যদি খেতে পছন্দ করেন তাদেরকেও এরমভাবে রেসিপিটা বানিয়ে খাওয়াবেন। আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে, ভালো লাগবে। আজকের বাটা মাছের স্যুপটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরমই সুন্দর সুন্দর এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavir shortcut Ranna। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।